এরা চাইছে বাংলাদেশ পাকিস্তানকে বাংলাদেশ পাকিস্তান সামনে ভারত ভারতবর্ষকে দিয়ে একটা গরম করে দাও আমরা কি বিশ্বাস করবো ভাই আমি নিজেকে দেখেছি সোশ্যাল মিডিয়ায় একদল হিন্দু পন্ডিত একদল হিন্দু মহারাজ তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি যে যেভাবে খবর ছড়াচ্ছে ওটা ভুল খবর ছড়াচ্ছে আমরা পুরো মুসলমান নয় বাংলাদেশের হিন্দু ভাইরা এবং হিন্দু মা বুড়া তার সোশ্যাল মিডিয়া ছড়া দেখছি আবার হিন্দু বাবু তারা বলতে আমাদের মধ্যে অত্যাচার হতে জুলু হচ্ছে অবশ্যই বলত ভারতবর্ষে সংখ্যাগুলোর কথা আপনাদের হয় আশীর্বাদ আপনারা সাবধান থাকবেন আমার ভয় হচ্ছে প্রত্যেকটা মুসল ছাত্র বাংলাদেশের আলে মোলা মারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেতে দিয়েছিল মন্দিরে আঘাত করা যাবে না আজকে আমি তো আসি শেষ কথা বলে যাই শেষ কথা বলে যাই শুনে আরে আর এই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের বলবেন বলবেন আমি তো আসি জানতে পারি অমুক একটা মন্দিরে আঘাত করার জন্য

হিন্দু ভাইরা এবং হিন্দু বাবুরা তারা সোশ্যাল মিডিয়া ছড় চালাতে আবার হিন্দু বাবু তারা মধ্যে আমাদের মধ্যে আপনাদের হতে করছে অবশ্যই

আসল আমি নগন্য দাদা ভাই হাত দিয়ে বলছি আমি আমার মুসলমান ভাইদের পায়ে হাত দিয়ে বলছি আপনারা ওই অমানুষদের হিন্দু মুসলমানের মন্দির দানজা লাগাবেন না আপনার সাবধান থাকবেন আমার ভয় হচ্ছে প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো হিন্দু ভাইদের বলবো আপনার এলাকায় যদি কোনো সাংবাদিক যায় তার বগলের ব্যাগ আছে তার বগলের যদি ব্যাগ থাকে আপনি সব সময় পিছে পিছিয়ে ভরিলেন কারণ এরা খবরে শেষ হয়ে গেছে এদের খবর শেষ হয়ে গেছে কেন বগলের দিকে লক্ষ্য রাখতে বসে ওই সাংবাদিক মসজিদে ঢুকিয়ে দিতে পারে অতএব আমি আপনাদের প্রত্যেকটা অনুরোধ করছি এই বাংলার ভাতৃত্ব মাটি ভালোবাসার মাটি এই বাংলার মাটি সব মাটি কেন হবে এর অবদান চাল এর অবদান হচ্ছে ফুল ফুলার ফির আগু পাতার আমার জানাই জানে না আমার বক্তব্য ভুয়া করে আপনারা দিয়ে এই বসাই বস পান আমারে ক্ষমা করবে বলেন আমি একটা সোশ্যাল মিডিয়া একটা টিভিতে কিন্তু দেখিনি যে মুসলমানদের মসজিদ পোড়াচ্ছে মুসলমানদের মসজিদ ধনা হচ্ছে যে একবার হিন্দু ভাইয়েরা গিয়ে শিখে মসজিদে হয় তার জন্য তারা দাঁড়িয়েছে প্রতিবাদ করছে কিন্তু বাংলাদেশে হিন্দুরা যখন না চলে আসে না জানি মুসলমানরা হয়তো মন্দিরে আঘাত করতে পারে যার জন্য বাংলাদেশের আলে মোলা মারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেতে দিয়েছিল মন্দিরে আঘাত করা যাবে না

আমি নিজের জীবনটা বিলিয়াতো কुर्बानी করে দেব মন্দিরে আঘাত করতে দেব না মন্দিরে আঘাত করতে দেব না আর আমার দলনায় হিন্দু ভাইরা ঠিক এই রকম আছে যদি কোনো হিন্দুরা দলাবদ্ধ ভালে কোন মুসলমানের মসজিদে আঘাত করতে যায় হিন্দু ভাইরা জীবন দিয়ে দেবে মসজিদে আঘাত করতে দেবে না দেখেন না এই লববি হাদিস দিয়ে বলেছে ভাই

আমার মা আমি কোহা গিয়ে এক যে হয়ে গেছিলাম হে মুসলমান তৈরি

সংখ্যালঘু সংখ্যা গুরু নিয়ে আমি একটা প্রশ্ন করলো আপনাদের যদি হিন্দু কোন

ওই বদরটা নিজে ধর্ম শ্রদ্ধা করতে পারবে না আমি রাস্তা দিয়ে যাচ্ছি একটা বাচ্চা ছেলে পানিতে পড়ে গেছে আমি দেখবো কি এটা হিন্দুরা মুসলমান আমি দেখবো কি এটা খ্রিস্টান মুসলমান না সাহেব আমি একজন মানুষ আমি একজন মানুষ সঙ্গে সঙ্গে ঝাম মারবো বাচ্চাকে তুলে ধরবো এটা বাচ্চা একটা মানুষের বাচ্চা একটা কুত্তার বাচ্চা যদি

E salandırır olsun da ortaya. Ya yani Nebiyyiz Selam de... <laughs>